প্রধানমন্ত্রী বাংলায় এলেন, বড় বড় বক্তৃতা দিলেন, নারী শক্তি সম্পর্কে অনেক ধরনের বক্তব্য আমরা তার শুনলাম, কিন্তু কি দেখলাম? টিকিট যখন দিলেন, বাংলা থেকে এমন একজনকে টিকিট দেওয়া হলো যিনি বাংলার মহিলাদের অপমান করেছেন, এমন একজনকেই বাছা হলো। বাহ, কি সম্মান নারীদের প্রতি! যদি তুমি মেয়েদের বিরুদ্ধে বলো, বাংলার বিরুদ্ধে বলো, তাহলে কিন্তু একেবারে গ্যারেন্টি, মোদি কি গ্যারেন্টি, টিকিট তুমি পাবে, এটা কিন্তু প্রমাণিত হলো। বাংলার মানুষের ন্যায্য পাওনা বন্ধ করে দিয়েছিলেন, ভেবেছিলেন বাংলায় এই জমিদারি আপনার চলবে, কিন্তু কি হলো? দেখা গেল যে বাংলার যিনি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দক্ষ প্রশাসন সেই টাকা প্রাপ্য যাদের কাছে ছিল টাকা, যাদের অধিকারের টাকা, তাদেরকে তারা পৌঁছে দিল। টাকা পৌঁছে দেওয়া হয়ে গেছে, 1 মার্চের মধ্যে টাকা পৌঁছে গেছে। কি হলো তাহলে? এই জমিদারি কিন্তু বাংলা মেনে নেবে না। বারবার মানুষকে আঘাত করবেন, তাদের অধিকার থেকে বঞ্চিত করবেন, এই জমিদারি প্রথা আর কতদিন চলবে? বাংলা মানবে না। দেখলেন তো, তার জন্যই জনগর্জন সভা হবে 10 তারিখে, আগামী 10ই মার্চ, এবং মানুষ তাদের গর্জন আপনার কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। আপনি তৈরি থাকুন মাননীয় প্রধানমন্ত্রী, সেই গর্জনের যে আওয়াজ সেটা শোনার জন্য। সুতরাং আজকে এমন গর্জন তো এমনিই করেছে ওই কেন্দ্রের মানুষ, যেখানে আপনি একজনকে পাঠিয়ে দিয়েছিলেন নারী বিদ্বেষী হিসেবে, যিনি এখানে মহিলাদের অপমান করেছেন, তাকে পাত্তারি গোটাতে হয়েছে। কেন? সারা ভারতবর্ষের আর একটা আসনেও তো হয়নি, শুধুমাত্র বাংলায় হলো এটা। বুঝতে পারছেন তো নারী শক্তি কি আর বাংলার শক্তি কি?